বিভিন্ন পদে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো বন্ধুরা, জব নিউজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বাংলাদেশ রেশম উন্নয়ন বোর্ডের রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর ষোলোতম ও আঠারোতম গ্রেডভুক্ত নিম্নোক্ত পদসমূহে অস্থায়ী সরাসরি জনবল নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিক নিকট থেকে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। এক নং পদটি হল গাড়ি চালক, বেতন গ্রেড ষোলো, শূন্য পদের সংখ্যা ষাটটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ, ড্রাইভিং লাইসেন্স, হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। দুই নং পদটি হল এক্সপার্ট প্লান্টার, বেতন গ্রেড আঠারো, শূন্য পদের সংখ্যা ছাব্বিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জীববিজ্ঞান বিষয়সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। তিন নং পদটি হল এক্সপার্ট বিয়ারার, বেতন গ্রেড আঠারো, শূন্য পদের সংখ্যা সতেরোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জীববিজ্ঞান বা কৃষিবিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। আবেদন ফরম পূরণ ও পরীক্ষার ফি অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। এক চার দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী ও নিয়মাবলী। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তিগণ H T T P slash B S D B dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে আপনারা সেখান থেকেও আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ ও সময় দশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় চার পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। সবার আগে সকল চাকরির আপডেট তথ্য পেতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks for watching.